নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, সকালে কিংবা বিকেলে টিফিন। দশ টাকার সুজির দিয়ে যে এত সুন্দর টিফিন বানানো যায়, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, হাতে দশ মিনিট সময় থাকলেই কিন্তু এই রকম একটি রেসিপি আপনারাও খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই রেসিপিটি ছোট বড় সকলেরই কিন্তু খুবই প্রিয়। আর এই রেসিপির জন্য আমি কি কি নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি দশ টাকা দামের এক প্যাকেট সুজি, আর এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি, আর দশ টাকা দামের গুঁড়ো দুধ নিয়েছি। আর এরপর আমি সুজির প্যাকেট কেটে এই বাটির মধ্যে সুজিটা ঢেলে দিলাম, কেননা বাটি মাপ করেই আমি সুজিটা দেবো, তা কেননা এতে জল দিতে হবে বাটি মাপ করেই, তাই আমি বাটিতে ঢেলে নিলাম। উনুন ধরিয়ে আমি উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এরপর আমি কড়ার মধ্যে সুজিটা ঢেলে দিলাম শুকনো কড়াই। এরপর নাড়াচাড়া করে সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। সুজি হালকা ভেজে নিয়েছি। এরপর আমি এই সুজির সঙ্গে দেব গুঁড়ো দুধের প্যাকেট, দিয়েও সুজির সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, একটু হালকা করেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দেব। যে বাটি মাপ করে আমি সুজি দিয়েছিলাম সেই বাটির মাপ করে আমি দু বাটি জল দেব। বন্ধুরা, এটা এখানে আমার একটু ভুল হয়ে গেছে, কেননা জলটা আমি দুবার ধরে দিয়েছি। সেই বাটি মাপ করে আপনারা একসঙ্গে জলটা নিয়ে নেবেন আর একসঙ্গে জলটা সুজির সঙ্গে ঢেলে দেবেন। দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম হাফ বাটি চিনি। এই চিনিটা আমি ঠিকঠাক মিষ্টি হবে এমন দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। খুন্তি নিয়ে নাড়াচাড়া করে আমি সুন্দর একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবেই সুন্দর একটি ডো হবে। কড়া থেকে ছেড়ে আসলেই বুঝে নিতে হবে যে সুন্দর একটি ডো হয়ে গেছে। কড়া থেকে ছেড়ে এসেছে। এরপর আমি এই পাত্রের মধ্যে তুলে নেব। দেখুন বন্ধুরা, এরপর আমি পাত্রের মধ্যে একটু বিছিয়ে দিলাম, কারণ অল্প সময়ের মধ্যেই ঠান্ডা হয়ে যাবে, তাই একটু থালার মধ্যে ছড়িয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে অল্প ময়দা দিয়ে সুন্দর একটি ডো বানিয়ে নেব। এর উপরে কিছু ময়দা ছড়িয়ে দিলাম। এরপর খুব ভালো করে আমি হাত দিয়ে চটকে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু কিছু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, এর মধ্যে কোনো দলা ভাব না থাকে। দলা ভাব থাকলে কিন্তু এই টিফিনটা ভালো বানানো যাবে না। তাই আমি খুব সুন্দর করে চটকে নেব আর একটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি আর ডোটা কেমন রেখেছি সেইটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই অবস্থায় রেখেছি। ডোটা খুব পাতলাও হয়নি, আবার খুব শক্তও হয়নি। এরপরে থেকে আমি লেচি কেটে নেব। দেখুন, এইভাবে আমি যতগুলো লেচি হয় ততগুলোই কেটে নেব। ছটা লেচি হয়েছে। এরপর আমি লেচিগুলো খুব ভালো করে হাত দিয়ে গোল করে নেব বেলার সুবিধার জন্য। সব লেচিগুলোই কিন্তু আমি গোল করে নিয়েছি। এরপর ময়দায় ডুবিয়ে লেচিগুলো একটু হাত দিয়ে চেপে দেব। দেখুন, এইভাবে চেপে এরপর বেলনি দিয়ে বেলে নেব। এইভাবে আমি একটা রুটির শেপ নিয়ে আসলাম। একটা রুটি ভালো বেলা হয়ে গেছে। এরপর আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, দিয়ে এইভাবে সবগুলোই কেটে নেব। এইভাবে আমি সবগুলো রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি একটি পাত্রের মধ্যে তুলে নেব। আর সব লেচিগুলোই কিন্তু আমি একই রকমভাবে বেলে আর একই রকমভাবে ওই গ্লাসের মধ্যে কেটে নেব। এগুলো কিন্তু নষ্ট হবে না। এগুলোকেও আমি একইভাবে লেচি আকার করে বেলে কেটে নেব। দেখুন বন্ধুরা, সবগুলোই কিন্তু আমি কেটে রেডি করে নিয়েছি। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। কড়ার মধ্যে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে এই তেলের উপরে সব ছেড়ে দিলাম। যতগুলো ধরে ততগুলোই দিলাম। দিয়ে একটা একটা করে উল্টে পাল্টে একটু লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম আমি কালার রেখেছি। এরপর আমি ছান্তায় করে তেল ঝরিয়ে তুলে নেব। দেখুন, এইভাবে আমি ভেজে নিয়েছি আর সবগুলোই তুলে তেল ঝরিয়ে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এই পাত্রের মধ্যে সবগুলোই ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে আর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর ছড়িয়েছে। আবারও আমি একইভাবে এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আর উল্টে পাল্টে আবারও একইভাবে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। আমি আবারও তেল ঝরিয়ে এই পাত্রের মধ্যে রেখে দিলাম আর একইভাবে আমি সবগুলোই রেডি করে নিয়েছি। এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।